শীতের আমেজ মানেই তো পিঠার স্বাদ শুরু। হ্যালো এভরিওয়ান, Cook & Care-এর আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা তৈরি করব মজাদার মিষ্টি পুলি পিঠা। শুধুমাত্র তিনটি সহজ উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে আজকের এই পিঠা। আওড়া চালের গুঁড়ো, নারকেল ও মিঠাই, চাইলে কিছুটা গুঁড়ো দুধ দিতে পারেন। তাহলে দেখতে থাকুন শীতকালীন এই পিঠার সবচেয়ে সহজ প্রসেসটি। প্রথমেই মিঠাই, নারকেল ও গুঁড়ো দুধ একসাথে ভালো করে জাল করে নেব। এ পর্যায়ে গুঁড়ো করে রাখা আওলা চালগুলো একটু ভালো করে টেলে নিব। একটি পাত্রে পরিমাণ মতো পানি ও সামান্য লবণ দিয়ে ফুটিয়ে নিব। এবার গরম পানিতে টেলে রাখা আওলা চালগুলো দিয়ে একটি সুন্দর ডো বানিয়ে নিব। নারকেল ও মিঠাইয়ের মিশ্রণ ডো এর মধ্যে দিয়ে পুলি পিঠার শেপে প্রস্তুত করার পর এগুলো পর্যাপ্ত ফাঁপ দিয়ে নিলেই তৈরি হয়ে গেল আজকের পুলি পিঠা। শীতের এই পিঠা আপনাদের কেমন লাগে জানাবেন কিন্তু। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।